আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, আজ বুধবার, তো বুধবার সারাদিন ওয়াটার ফাস্টিং করেছি। তবে সকালে একটি আমি ডায়েট কফি খেয়েছি, শুধুমাত্র ব্ল্যাক কফি, যেখানে কোনো এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল কিংবা ঘি নেই, সেখানে সেরকম একটা কফি খেয়েছি। কফি খেয়ে সারাদিন পানি খেয়েছি। কালকে যে সন্ধ্যায় আমি খেয়েছি আর কিছুই খাই নাই। তো এখন আমি আমাদের ডিনারটা করব। তো এখন বাজে আটটা, আজকে একটু দেরি হয়ে গিয়েছে, অনলাইনে একটু কাজ ছিল। I mean ইউটিউবে একটু ভিডিও আপলোড করেছিলাম, Sarwar blog with J K lifestyle আমার রেসিপি চ্যানেল। তো প্রিয় দর্শক বন্ধুরা, সবাই Sarwar blog with J K lifestyle এই রেসিপি চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ করছি। এখানে আপনারা সব ডায়েটের রেসিপিগুলো পাবেন। তো আমি এখন ডিনার রেসিপিটি শেয়ার করব। আর এদিকে আইমানের এক্সাম চলছে, তো আইমানের যেহেতু এক্সাম চলছে বেশি ব্লগ দিতে পারছি না এখন। আর আইমান পড়তে বসেছে, আলানও পড়তে বসেছে। তো এখন আমি ব্লগটা তৈরি করছি একেবারে সামান্য। তো ব্লগটি কন্টিনিউ করার জন্য আপনাদের অনুরোধ করছি। চলুন ডিনারে কি কি আইটেম আছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, চলুন। প্রিয় দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমার আজকে ডিনার আইটেম। তো ডিনার আইটেমে আজকে প্রথমে আমি খাবো apple cider vinegar with the mother. এখানে এক টেবিল চামচ apple cider vinegar with the mother রয়েছে। এটা খেলে আমাদের গ্যাসের ওষুধটা খেতে হবে না, আর আমাদের হজম ক্রিয়াকে ধীর গতি করে ফেলবে, গ্লুকোজ তৈরি হবে না। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা আমরা আমরা খাবো, এটা গ্যাসের জন্য খুবই উপকারী, গ্যাস হয় না, গ্যাস ট্যাবলেট ওষুধ খেতে হয় না। তো এরপরে আমি খাবো ঘিয়ে ভাজা দুটো ডিম, পেঁয়াজ মরিচ দিয়ে দুটো ডিম ঘি দিয়ে ভেজেছে, যেটা খেলে বাফারিং হবে, বাফারিং হয়ে আমাদের চর্বিগুলো কাটবে, চর্বিগুলো এটা দ্রুত গলবে। তো এরপর আমি খাবো, এখানে দেখতে পাচ্ছেন লাল আটার পরোটা আপনাদের আপু বানিয়েছে আজকে। তো এই লাল আটার পরোটা আমি চিকেন দিয়ে খাবো। দেখতে পাচ্ছেন এখানে চিকেন রয়েছে, চিকেন রয়েছে আর সাথে ভেজিটেবল রয়েছে, এখানে পটল রান্না করেছে, পটলের ঝোল করেছে। এই সবগুলো হচ্ছে আমার আজকে ডিনার আইটেম। তো প্রিয় দর্শক, সবশেষে আমি খাবো এখানে চিয়া সিডসের detox water, super food chia সিডসের এই ডিটক্স ওয়াটারটি। এখানে রয়েছে এক চা চামচ চিয়া সিড এক গ্লাস পানিতে, এক চা চামচ লেবুর রস, আর রয়েছে হিমালয়ান পিঙ্ক সল্ট। এটা আমি দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি, তো এটা ডিটক্স ওয়াটারে পরিণত হয়েছে। তো এটা খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য হবে না, হজম ক্রিয়া দ্রুত হবে, I mean এটা খেলে আমাদের ওজনটা কমবে, পেটের যে চর্বিগুলো আছে এটা খেলে খুব দ্রুত কমে, তো ওজনটাও দ্রুত কমে এটা খেলে। এটাকে ডাক্তার এবং বিজ্ঞানীরা সুপারফুড বলে আখ্যায়িত করেছেন। তো নিশ্চয়ই আপনারা এটা কন্টিনিউ করতে পারেন, তাহলে অনেক উপকৃত হবে। আর প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন বিদায় নিব আপনাদের কাছ থেকে। তবে যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় পেলে দুহাত তুলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।